Hello friends, welcome back to Priya's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আশা করি বুঝতেই পারছো আমি কী ভিডিও নিয়ে এসেছি আজকে। তো হ্যাঁ, আজকে একটা ছবির ভিডিও। তো অলরেডি তোমরা ছবিটা দেখে নিয়েছো, আমি আগেই পোস্ট করে দিয়েছিলাম যখন কমপ্লিট করে দিয়েছিলাম পুরো ছবিটা। তো ভিডিওটা শেয়ার করা হয়নি, করিও মানে করে উঠতে পারিনি, ভাবছিলাম যে পরে শেয়ার করব। এই ভিডিওটা মানে অ্যাকচুয়ালি এই ছবিটা এঁকেছিলাম আমি কালী পুজোর দিন, আগের দিন ড্র করে রেখেছিলাম পেন্সিল দিয়ে যে কী আঁকবো। তো তারপর ভাবলাম যে না, শেয়ার করেই দিই তোমাদের সাথে, সব কিছু শেয়ার করি, এটা করতে কী যায়। তো এই যে দেখতেই পাচ্ছ, আর এখানে তো আমি আমার বোন আর আমার দাদার মেয়েকে হেল্প চেয়েছিলাম, কারণ ওরা করবে বলছিলো এমনিতেই। আমি এই ছবিটা এঁকে নিয়েছিলাম, তারপর ওদেরকে বলেছিলাম তোরা কালারগুলো একটু আমার সাথে সাথে করে দে। তো যে কাজ ওদেরকে বলেছিলাম ওরা অলরেডি করতে শুরু করে দিয়েছে আমার সাথে। তো এখানেতে আমার বোন আপাতত প্রথমে শুরু করেছিল, তো টিউশন গিয়েছিলো, আসেনি, টিউশন থেকে এসে আমার কাছে এসেছিলো। আর এই যে দেখতেই পারছো, তো তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। আমি খুব একটা ভালো পারি না, তোমাদেরকে আগেও বলেছি, তো মোটামুটি যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখতেই পাচ্ছ অলরেডি আঁকতে শুরু করে দিয়েছি। এই গোলগুলোর ভিতরে কি কিছু করলে ভালো হয়, কোনো নাম বা কোনো কিছু, তোমরা কমেন্টে জানিও। আমি এমনি ফাঁকাই রেখেছি। তো এই যে দেখতেই পাচ্ছ দাদার মেয়ে চলে এসেছে, একটু হেল্প করছে এখানে ফুলগুলো আঁকার জন্য, কারণ অনেকগুলো ফুল ছিল, শুধু ডালটা করলে তো ভালো লাগবে না, সেই জন্য ফুল এঁকে দিয়েছিলাম। আর যেহেতু দেয়ালটা ছিল পিঙ্ক কালারের ওপর, সেই জন্য ব্ল্যাক আর রেডের উপরেই করেছি, কারণ ফুটবে যেহেতু, মানে দেখতে ভালো লাগবে, সেই জন্য ব্ল্যাক আর রেডের উপরেই করেছি। আর ফুলগুলোর যে ফুলগুলো করেছি সেখানে কালো ডট দিয়েছি আর হোয়াইট কালারের ডট দিয়েছি। তো তোমরা পুরো দেখতে পাবে, অলরেডি দেখেওছো আশা করি ছবিটাতে। তো দেখতেই পাচ্ছ, মানে আমার তো খুব পছন্দ হয়েছে। এই দেয়ালটা অনেক দিন থেকে খালি ছিল, মা বলছে তুই তো কিছু একটা করতে পারিস, ওই দেয়ালটা ফাঁকা আছে, কিছু ভালো যদি মনে হয় করে দিস। তো আমি অলরেডি এর আগে দুটো ঘটের ছবি এঁকেছিলাম, মানে ঘট, খালি ঘট মানে ভাঁড় ছিল, সেগুলোতেই ছবি এঁকেছিলাম। তো তারপর মা বলেছিল, অনেক দিন থেকে বলেছিল কিন্তু করা হচ্ছিল না আর কি। তো ওই জন্য ভাবলাম যে করি। তো এটা অলরেডি দুর্গা কালী পুজোর আগের দিনে এঁকেছিলাম আর কমপ্লিট হয়েছে কালী পুজোর দিনে। তো সেই জন্য ভাবলাম সেদিনে শেয়ার করিনি, পুজোর মানে কালী পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তো এটা করা হয়নি। তো এটা ফাইনালি আজকে শেয়ার করছি তোমাদের সাথে। তো এই যে কমপ্লিট হয়ে গেছে পুরোটা। তো কেমন হয়েছে কমেন্টে প্লিজ জানিও। তোমরা কমেন্টে মানে যদি ভালো কিছু রিপ্লাই দাও তাহলে আমার খুব ভালো লাগে, পরে যেন আরও কিছু ভালো করতে পারি। তো এই যে দেখতেই পাচ্ছ অলরেডি কমপ্লিট হয়ে গেছে পুরোটা। এখানে কিছু ডিউ আছে, বলো তো কী ডিউ আছে এই ছবিটাতে?
মানে যেটা আমি পুরোটা কমপ্লিট করিনি মনে হচ্ছে তোমাদের। কমেন্টে জানিও যে এখানটায় কী ডিউ আছে। আমি বলতে চেয়েছি এখানে যে কী ডিউ আছে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ ফুলের উপরের যে ব্ল্যাকটা, ওটা ডিউ ছিল, তো এটাই কমপ্লিট করেছি। আরও কিছু ডিউ আছে, তো কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ ফলো করে দিও, লাইক করে দিও। টাটা।